Horror station. আরে ও পটাইদা, তোমার কিন্তু এক বোতল হয়ে গেছে, আর খেও না। এ তো আশা জ্বালাতন, আমি কি তোর টাকায় খাচ্ছি রে বেটা? তুই আমারই বলার কে? দোকানদারের বারণ করা সত্ত্বেও পটাই বোতলের পর বোতল খেতে লাগলো। পটাই আসলে এই রানীপুর গ্রামের এক কয়লার খাদানে কাজ করে। মাইনে খুব একটা খারাপ পায় না, কিন্তু তার এই নেশা করাই জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। রোজ রোজ মদ খাবার জন্য বাড়িতে বউয়ের সাথে তুমুল ঝগড়া হয়। চাই না মাগো রাজা হতিয়ে, দুবেলা দু বোতল পাই যেন মা খেতে। চাই না মাগো রাজা হতিয়ে, দুবেলা দু বোতল পাই যেন মা খেতে। চাই না মাগো রাজা হতিয়ে, চাই না মাগো রাজা হতিয়ে।
আবার আবার তুমি আজ ওই ছাইপাশগুলো গিলে এসেছো?
এই যে শুনো, আমি ছাই পাঁচ খাই না, আমি হচ্ছি গিয়ে পাঁচুর দোকানের হুস্কি খাই।
জানি তো, ওই পাঁচুটার জন্যই আমার সংসারটা এক্কেবারে শেষ হয়ে যেতে বসেছে। বাড়িতে একটুও চাল নেই, ডাল নেই, মেয়েটার মুখে কি তুলে দেব তার ঠিক নেই, আর উনি এসেছেন মদ গিলে।
এই যে শুনো মিমির মা, আমাকে অপমান করো তুমি কোন সাহসী? হ্যাঁ,
মান অপমান বোধ আছে তোমার? যদি থাকতো তাহলে বউ বাচ্চার কথা একটু হলেও ভাবতে। রোজ রোজ সব পয়সার মদ গিলে আসতে না। দায়িত্ব যদি না নিতে পারো তাহলে বিয়ে করে সংসারী কেন হয়েছিলে? বাবা কেন হয়েছিলে? মদ খেয়ে খেয়ে শুধু নিজের না, আমাদের মা মেয়ের জীবনটাও তছনছ করে দিচ্ছে, ছোট লোক কোথাকার।
কি বললি তুই? এত বড় কথা তুই আমায় বলতে পারলি? দাঁড়া দাঁড়া।
আহ আহ আহ, ছেড়ে দাও, লাগছে আমার। আহ আহ। মিমি, মিমি সোনা, তুমি এখন দৌড়ে তোমার মাসির কাছে চলে যাও। বাবা, বাবা খেয়ে ঘুমিয়ে পড়লে আমি গিয়ে তোমাকে নিয়ে আসব।
কিন্তু কিন্তু মা।
কোনো কথা না, যাও বলছি।
অনেকবার বেরিয়েছে না তোর, আজ তোরই একদিন কি আমারই একদিন।
আহ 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 আহ, ছেড়ে দাও, লাগছে আমার।
বল বল, আর মুখ দিয়ে কথা বার করবি?
আহ আহ, আর আর মেরো না, মেরো না আমায়, ছেড়ে দাও।
আবার আমাকে কি না ছোট লোক বলে। বল বল, আর মুখ দিয়ে কথা বার করবি? এ কি, কি হলো? বউ আর চিৎকার করতিছি না। এ কি, এ তো সব বোনাসের মাথায় বাড়ি। এ আমি কি করি ফেললাম গো? বউ যে শ্বাস প্রশ্বাস পড়তিছে না। পটাই খুব ঘাবড়ে গেল। সে বউ পিটিয়ে মেরে ফেলেছে, এই কথা চারিদিকে রাষ্ট্র হয়ে গেলে তারা রক্ষে থাকবে না। এখন এখন আমি কি করব গো? না না না, বউয়ের লাশটাকে তাড়াতাড়ি একটা ব্যবস্থা করতে হইবে। রাত তখন প্রায় নিঝুম হয়ে এসেছে। গাছে একটা পাখি বিকট স্বরে ডেকে উঠল। পটাইয়ের বাড়িতে মদ খাওয়া নিয়ে রোজই ঝামেলা হতো, কিন্তু আজ সে তার বউকে পিটিয়ে খুন করে ফেলেছে। সেই কারণবশত যেরকম কাঁপ দিয়ে ভাল্লুক জ্বর আসে আর ছেড়ে যায়, ঠিক সেই রকম পটাইয়েরও যেন কাঁপ দিয়ে নেশা ছেড়ে গেল।
সে এক হাতে হ্যারিকেন আর এক দিকের কাঁধে তার বউকে চাপিয়ে নিয়ে জঙ্গলের ভিতরের গোরস্থানের দিকে এগিয়ে যেতে লাগলো। জঙ্গলের মধ্যে তো চলে এলুম, তবে যাই যাই ওই গোরস্থানের পাশে বউকে এই রাতের অন্ধকারে কবর দিয়ে যাই গে। যেমনি কথা তেমনি কাজ। জঙ্গলের পাশে গোরস্থানের কাছে গিয়ে দেখল একটি কোদাল গাছতলায় পড়ে আছে। পটাই সেই কোদাল দিয়ে মাটি কোপাচ্ছে আর তার বউয়ের নিথর দেহটা পাশে পড়ে আছে। এই তো মাটি কাটা প্রায় হয়ে গিয়েছে, এইবার লাশটাকে মাটি চাপা দিতে পারলেই কাজ প্রায় শেষ। পটাই নিজের বউকে তুলে কবরের মধ্যে শুইয়ে দিল, তারপর মাটি চাপা দিয়ে দিল। যাকে সকলের চোখের আড়ালেই কাজটা করতে পেরেছি, কুকুর শিয়াল ছাড়া আর কারোর নজরে পড়েছি বলে তো মনে হচ্ছি না। যাই, আমি এবার বাড়ি ফিরে যাই। অন্যদিকে মিমি তার মাসিকে গিয়ে তার বাবা মায়ের ঝামেলার ব্যাপারে সব কথা বলে। সেই রাতে মিমি এবং তার মাসি উভয়ই বসে তার মায়ের আসার অপেক্ষা করতে থাকে, কিন্তু তার মা আর আসে না। মিমির অজান্তেই তার মা হারিয়ে যায় ফিরে না আসার দেশে।
ছাড়বো না, ছাড়বো না, এর প্রতিশোধ আমার চাই।
পরদিন সকালে মিমি তার মায়ের খোঁজ করতে নিজের বাড়িতে এসে পৌঁছায়। মাকে দেখতে না পেয়ে সে তার বাবাকে তার মায়ের কথা জিজ্ঞাসা করে। আহা, আমি কি করে জানবো বলো তো? কাল রাতে তো সে আমার সাথে তুমুল ঝগড়া করে বেরিয়ে গেছে।
সে কি জামাইবাবু, দিদি এইভাবে ঘর ছেড়ে রাতের বেলা একা একা বেরিয়ে গেল, আপনি একবারও আটকালেন না ওকে?
এই যে দেখো বোনটি, তোমার দিদি আমারে অনেক উল্টো পাল্টা কথা বলিছে, অনেক উল্টো পাল্টা কথা বলিছে। তা সে গেছে গেছে, আমি আর আটকাইনি বাবু। এই ঘটনার পর প্রায় কয়েক মাস কেটে গেছে। পটাই প্রতিদিন পাঁচুর দোকান থেকে পেট ভরে মদ খায়। এখন আর তাকে বাধা দেবার মতো কেউ নেই। অন্যদিকে মিমি তার মাসির কাছে থেকে মাকে এক পলক দেখার জন্য ছটফট করে।
মাসিমণি, মা কেন ফিরে আসছে না বলো তো? কতদিন হয়ে গেল মাকে দেখিনি। জানো, আমার মায়ের জন্য খুব মন খারাপ করে, কিচ্ছু ভালো লাগে না আমার মাকে ছাড়া।
মিমিকে তার মাসি বুকে টেনে নেয়, মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে,
কাঁদে না সোনা, মা যেখানেই থাকুক দেখবে ঠিক চলে আসবে। দিদি, তুই কোথায় চলে গেছিস? অন্তত মিমির মুখ চেয়ে ফিরে আয়।
চাই না মাগো রাজা হুতিয়ে, চাই না মাগো রাজা হুতিয়ে, আর একটু, আর একটু মদ আমি চাই মা খেতে, চাই না মাগো রাজা হুতিয়ে। পটাইদা, আরে ও পটাইদা, এবার ওঠো, আমি দোকান বন্ধ করব তো। আরে ওঠো ওঠো। এ কি রে পাঁচু, এক্ষুনি এক্ষুনি তুই শাটার ডাউন করে দিবি? আরে হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো, রাত হচ্ছে, আর দেরি করব না বুঝলে। পাঁচু পটাইকে দোকানের বাইরে বের করে দিয়ে দোকান বন্ধ করে দেয়।
পাঁচু আজ একটু তাড়াতাড়ি দোকান বন্ধ করে নিজের বাড়ির দিকে যাচ্ছে, কারণ আজকের রাতটা হচ্ছে মাঘী পূর্ণিমার রাত। পাঁচুর ভূতে খুব ভয়, তাই তার বউ তাকে আজ তাড়াতাড়ি দোকান বন্ধ করে বাড়ি যেতে বলেছে।
আরে কিছুক্ষণ ধরে মনে হচ্ছে কেউ আমার পিছন পিছন আসছে। আজ তো মাঘী পূর্ণিমা, আজ ওসব শক্তির ক্ষমতা বেড়ে যায়। কে কে আসছে আমার পিছন পিছন?
পাঁচু, আজ তোর শেষ দিন। আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
রাম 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 রাম। আমার সামনে আসছো না কেন? কে কে তুমি?
শুধু তোর জন্য আমার সংসার ভেসে ছারখার হয়ে গেছে।
সাইনে মাগো রাজা হুতিয়ে, সাইনে মাগো রাজা হুতিয়ে। ইয়ে কি রে, এই রাতির বেলা ওখানে এক সুন্দরী মহিলা কি করতিছে? এই যে, কে তুমি? তা কি করতেছো এইখানে এই এত রাতে?
কেন? রাতের অন্ধকারেই তো আমাকে মেরে gorosthaner Pase কবর দিয়েছিলে।
নিমেষের মধ্যে যেন পটায়ের নেশা কেটে গেল। কে কে গো, কে তুমি? এ কি তুমি?
আমি
তোমারই তো আমি নিজের হাতে।
আমি ফিরে এসেছি। আমার বোন আর মিমির সত্যিটা জানা দরকার। ওদের সত্যিটা জানাও, না হলে তোমার রেহাই নেই।
পটাই সেখান থেকে এক দৌড় দিল, সোজা গিয়ে পৌঁছালো মিমির মাসির বাড়িতে।
এ কি জামাইবাবু, আপনি এই সময়?
আমি খুনি, আমি খুন করেছি গো, তোমার দিদিকে আমি খুন করেছি।
এ কি বলছেন আপনি জামাইবাবু?
এরপর পটাই মিমি এবং তার মাসিকে তার করা অপরাধের কথা সব খুলে বলে।
সব কথা খুলে বলার পর পটাই মিমি এবং তার মাসিকে নিয়ে সেই গোরস্থানের পাশে গিয়ে হাজির হয়, যেখানে সে তার বউকে মেরে কবর দিয়েছিল।
এটা আপনি একদমই ঠিক করেননি জামাইবাবু। আপনার শাস্তি হওয়া উচিত। আমি কালই পুলিশে যাব।
এই কথা বলে মিমিকে নিয়ে তার মাসি সেখান থেকে চলে যায়।
মাসিমণি, আমি আর মাকে কোনোদিন দেখতে পাবো না, তাই না?
এরকম কথা বলে না সোনা, আজ থেকে আমিই তোর মা।
সত্যিই মাসিমণি, আমি আজ থেকে তোমাকে মা বলে ডাকবো?
হ্যাঁ রে হ্যাঁ।
বাড়ির বাইরের গাছটায় একটা অজানা পাখি এসে বসেছিল। মিমির আর তার মাসির কথা শুনে পাখিটা যেন আকাশের কোলে নির্ভাবনায় উড়ে গেল। পরদিন সকালে পাঁচুর লাশ পাওয়া গেল তার দোকানের সামনে, আর তার পাশের গাছটায় পটাই দড়ি দিয়ে ঝুলছে। গ্রামবাসীরা সেখানে হাজির হয়েছে। তাদের কাছে দুজনের মৃত্যু রহস্যময় হলেও আপনি আমি কিন্তু জানি এর পিছনে কে রয়েছে। এরকম আরও ভূতের গল্প দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। What are you waiting for? Click the source link and enjoy watching the video.